আসসালামু আলাইকুম, Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গোলাপ গাছের একটি ভিডিও শেয়ার করব। এমন একটি সার প্রয়োগ করে দেখাবো, এই সারটি যদি আপনারা প্রয়োগ করেন আপনার গাছে সারা বছর ফুল থাকবে এবং সিজনে আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছগুলো দেখেন, এই ফুলগুলো সব শুকিয়ে গেছে। আজকে আমি এই শুকনো ফুলগুলো কেটে ফেলবো এবং এই গাছে আমি এমন একটি সার ব্যবহার করব। এই সারটি আপনারা যখন ব্যবহার করবেন দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। এখানে দেখেন কতগুলো ফুল ছিল। আমি 15 দিন আগে এই সারটি ব্যবহার করেছিলাম, এখন আমি আবার এই সারটি দিব। আপনারা আপনাদের গাছে এই সারটি ব্যবহার করবেন, দেখবেন আপনার প্রত্যেকটা ডালে ডালে ফুল হবে এবং গাছটি অনেক ঝোপালো হবে এবং গাছে সারা বছরই ফুল থাকবে এবং সিজনে আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমার চ্যানেলে গোলাপ গাছের অনেক ভিডিও শেয়ার করেছি। আমি সবসময় জৈব সারই ব্যবহার করি। ইদানিংকালে আমি রাসায়নিক সারও ব্যবহার করা শুরু করেছি, তবে খুব কম পরিমাণে ব্যবহার করি। গোলাপ যেহেতু হেভি ফিডার গাছ, এই গাছগুলোতে কোনো কোনো ক্ষেত্রে আপনি যদি রাসায়নিক সার ব্যবহার করেন তাহলে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো আজকে আমি প্রথমে শুকনো ফুলগুলো কেটে নিই, তারপরে আমি সারটি প্রয়োগ করে দেখাবো। আপনারা আপনাদের এই সিজনে আপনাদের গাছে এই সারটি প্রয়োগ করবেন, তবে সারটি প্রয়োগ করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন পরিমাণটা, যেহেতু এটি রাসায়নিক সার, পরিমাণ যেন কোনো অবস্থাতেই বেশি না হয়। তাহলে কি হবে, আপনার গাছের পাতাগুলো জ্বলে যেতে পারে। কারণ রাসায়নিক সার খুব বুঝে শুনে দিতে হয়। যারা নতুন বাগানি তারা অবশ্যই আগে জৈব সার দিয়ে বাগান শুরু করবেন, পরবর্তীতে আস্তে আস্তে আপনারা রাসায়নিক সার শুরু করবেন। আমি যখন গার্ডেনিং শুরু করি প্রথম অবস্থায় আমি কখনোই রাসায়নিক সার প্রয়োগ করিনি, কিন্তু আস্তে আস্তে যখন আমার গাছ সম্পর্কে মোটামুটি ধারণা আসে তখন থেকে আমি রাসায়নিক সার প্রয়োগ করা শুরু করেছি। তো আপনারা আপনাদের গাছগুলোতে অবশ্যই আপনারা রাসায়নিক সার নিয়ম করে প্রয়োগ করবেন আর সাথে জৈব সার দিবেন। জৈব সার গাছের জন্য অবশ্যই অনেক ভালো, যদিও এটা দীর্ঘতিতে গাছের জন্য কাজ করে, কিন্তু মোটামুটি আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন জৈব সার দিতে। মাঝে মাঝে যদি আপনারা কিছুটা রাসায়নিক সার ব্যবহার করেন দেখবেন আপনার গোলাপ গাছে প্রচুর ফুল ফুটবে। আমি শুকনো ফুলগুলো কেটে দিয়েছি, তার সাথে কিছু শুকনো ডালও আছে সেগুলোও কেটে দিলাম। এই যেখানে অনেকগুলো ফুল ছিল, প্রায় 20-25টা ফুল একসাথে ফুটেছিল। এখন আবার নতুন করে গাছের যাতে গ্রোথ আসে এবং প্রচুর পরিমাণে ফুল আসে সেই জন্য এই সারটি প্রয়োগ করব। এই সারটি প্রয়োগ করলে একদিকে গাছের গ্রোথ হবে, অন্যদিকে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। আর এখন গোলাপের সিজন, এই সিজনে আপনি যদি সঠিকভাবে যত্ন করেন তাহলে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই যে এখানে একটা এলা ডাল আছে, এই ডালটা আমি কেটে দিলাম। আর গাছের কেচিটি অবশ্যই আপনারা শোধন করে নেবেন, আমি ভিডিওতে দেখালাম না। আপনারা যখনই গাছের ডাল কাটবেন অবশ্যই কেচিটি শোধন করে নেবেন আর একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন।
গাছের পাতায়। এলা ডালগুলো আমি কেটে দিচ্ছি। এই গাছের ফুলগুলো অনেক সুন্দর, 3 কালারের ফুল হয়। আরেকটা গোলাপ গাছ দেখেন, এই গাছের ফুলটা অনেক বড় হয়, কিন্তু ডালটা ভেঙে গেছে। আমি এখন এটা কেটে দিব। আপনারা আপনাদের গাছে দেখেন কত সুন্দর ফুল, এটার ফুলের সাইজ অনেক বড় হয়, কিন্তু ডালটা ভেঙে যাওয়ার কারণে ফুলটা পুরো ফুটতে পারেনি। এই গাছে কি পরিমাণ ফুল ফুটেছে সেটার ভিডিও আমার কাছে আছে, সেই ভিডিওটা আমি শেয়ার করে দিব, বা পরবর্তীতে কি পরিমাণ ফুল আসে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে আমি শুকনো ডালপালা এবং সাথে এলা ডাল এবং শুকনো ফুল সব কেটে দিলাম। তারপর গাছের গোড়ায় আরেকটা গুরুত্বপূর্ণ কাজ, এই যে গাছের গোড়ায় কোনো আগাছা থাকলে আপনারা অবশ্যই নিয়ম করে আগাছাগুলো পরিষ্কার করে দিবেন, না হলে কিন্তু ফাঙ্গাস দ্বারা গাছ আক্রমণ হবে এবং গাছের ভিতর বিভিন্ন রোগ ছড়াবে। তো অনেক সেন্সিটিভ গাছ, প্রথম অবস্থায় গোলাপ গাছ করলে খুব আস্তে ধীরে করা উচিত চিন্তা ভাবনা করে। আর এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, গাছের গোড়ায় যেন কোনো আগাছা না থাকে, গাছের ডাল শুকিয়ে গেলে ডাইব্যাক সমস্যা হয়। তারপর গাছের গোড়ায় মাঝে মাঝে মাটি খুঁড়ে দিবেন। অনেকগুলো নিয়ম আপনাদের নিয়মিত করতে হবে, তা না হলে আপনারা ভালো রেজাল্ট পাবেন না। আমাদের এই গাছগুলো অনেক ছোট ছিল, তারপরে আমি এই যে যত্নের মাধ্যমে আস্তে আস্তে গাছগুলো অনেক ঝোপালো হয়। দেখেন এই গাছটা আমি গ্রো ব্যাগে দিয়েছি বড় সাইজের, আর ওটা আমি একটা প্লাস্টিকের টবে দিয়েছি। আপনারা যদি এভাবে নিয়ম করে যত্ন করেন অবশ্যই আপনারা গোলাপ গাছে সফলতা লাভ করবেন এবং আপনার গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর গোলাপ গাছ যেহেতু হেভি ফিডার গাছ, এটাতে কিন্তু সার আপনার নিয়ম করে সবসময় দিতে হবে। অনেক গাছ আছে যেগুলোতে আপনি মাসে একবার সার দিলে চলে, কিন্তু এই গাছে আপনার নিয়ম করে প্রতি সপ্তাহে সার দিতে হবে। আর রাসায়নিক সার যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি 15 দিনে একবার দিতে পারেন। আর এই বিশেষ সারটি হলো ডিএপি এবং লাল পটাশ সার। ডিএপি সারটা গাছের বৃদ্ধির জন্য খুব ভালো কাজ করে। এই যে আমি এক চায়ের চামচের 1 চামচ ডিএপি সার গাছের গোড়া এই জায়গায় যেন না পড়ে একদম কিনার ঘেঁষে দিবেন। তার সাথে আপনারা দিবেন 1 চামচ লাল পটাশ। প্রায় সারা বছরই ফুল আসে, কিন্তু সিজনে প্রচুর পরিমাণে ফুল আসে। আপনি বছরের অন্য সময় ফুল না নিলেও যদি আপনি সিজনে ফুল নেন প্রচুর ফুল পাবেন। আর এই পটাশ সারটা যদি ফুল আসার আগে এবং পরে ব্যবহার করেন, দুই ক্ষেত্রে প্রচুর উপকার হয় এবং প্রচুর পরিমাণে ফুল আসে। 1 চামচের 2 চামচ দিলাম, এটা 10 ইঞ্চি সাইজের মতো হবে গ্রো ব্যাগটা। 1 চামচ ডিএপি, 1 চামচ পটাশ গাছের একদম কিনার ঘেঁষে দিলাম। এই গাছটি তো আমি সেম সার দিব, কারণ দুইটারই মাপ প্রায় একই রকম টবের সাইজ। আপনারা যদি 8 ইঞ্চি সাইজের টবের সার দেন সেক্ষেত্রে একটু সারের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, চায়ের চামচের 1 চামচ থেকে একটু কম দিবেন।
যে আরেকটা যে পটাশ সার যে কোনো নার্সারিতে পাবেন। আপনারা যদি ডিএপি এবং পটাশ বলেন, নার্সারিওয়ালা আপনাকে দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। শুধু একটু নিয়ম করে ব্যবহার করবেন, পরিমাণ বেশি বেশি দিবেন না এবং মাসে দুইবারের বেশি কোনো অবস্থাতেই দিবেন না, তাহলে কিন্তু গাছে সমস্যা হবে। জৈব সার যদি আপনি ব্যবহার করেন, সেটা আপনি মাসে চারবার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আমি দুইটা গাছেই পানি দিয়ে দিব। এভাবে আপনারা যদি আপনার গোলাপ গাছের যত্ন করেন, আশা করি আপনারা অনেক ভালো সফলতা পাবেন। আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং ফুলের সাইজও অনেক বড় হবে। আর গোলাপ গাছে সবসময় আপনারা নিয়ম করে কীটনাশক, নিয়ম করে পানি এবং নিয়ম করে ফাঙ্গিসাইড এগুলো দিবেন। তো ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আশা করি আপনারা এভাবে প্রথম অবস্থায় অল্প অল্প রাসায়নিক সার দিয়ে পরবর্তীতে আপনারা নিয়ম করে সার দিবেন, তাহলে আপনারাও আমার মতো সফলতা পাবেন। তো অনেকক্ষণ কষ্ট করে এবং ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।